বিভিন্ন শ্রেণীর মানুষ গান কতটুকু ভালোবাসে এ নিয়ে আমার প্রসঙ্গ থাকে। আজকেও আমরা ইতিমধ্যে এসেছি আমাদের এক আঙ্কেলের কাছে। আঙ্কেল কেমন আছেন?
ভালো আছি।
এই যে আঙ্কেল, আপনি তো এটা কি ওজন মাপার মেশিন না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কতদিন ধরে করছেন?
2 বছর
আচ্ছা, উনি হচ্ছে এটার কাজ করে। এখন ইনি এটাতে ওজন মেপে উনি যেটা ইনকাম করেন সেটা দিয়ে পরিবার চলে, তাই তো?
চলে। হ্যাঁ,
আচ্ছা আঙ্কেল, আপনার তো বয়স হয়ে গেছে এখন। একসময় আপনি আমাদের মতো ইয়ং ছিলেন, তো আপনার গান পছন্দ না?
আছে, পছন্দ তো আছে।
গান পছন্দ করেন?
হুম হুম,
এখনো কি গান শুনেন? আপনি কোন ধরনের গানগুলো পছন্দ করেন?
যা সব গান জানি পছন্দ করি আমরা।
সব গান। তারপরেও কোন ধরনের বাউল টাইপের গান টান
হ্যাঁ আছে, হ্যাঁ বারোটা বেঁচে আমি পছন্দ।
বলে? আপনাকে যদি একটা গান শোনাই আপনি কি খুশি হবেন?
হ্যাঁ খুশি হবো।
খুবই জনপ্রিয় একটা গান, আমার খুব পছন্দের, সেই গানটা আপনাকে শোনাই। আপনি মুরব্বী মানুষ, আর আপনারা একটু রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন, নাহলে সমস্যা হবে,
শুনো।
রাস্তায় যেন মানুষ চলা আসা করতে পারে, একটু ক্লিয়ার করে রেখেন।
ঠিক আছে? একটু একটু ছোট্ট করে গানটা গাই। ওরে মক্কা কি মদিনা খুঁজলে মিলে না, ওরে খুঁজিয়া দেখো আপন দিলেতে,
হ্যাঁ,
ওরে দেখলে ছবি পাগল হবি, ওরে কোন বিধি নিষেধ মানবে না রে, ওরে ভাবেরই ঘরে আলেক শহরে, ওরে দেখো রে দেখো রে দেখো দেখো আমার আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আহা,
ওরে ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোহরা রে, ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজলে মিলে না, খুঁজিয়া দেখো আপন দিলে দে। ও মনরে, মক্কা কি মদিনা খুঁজলে মিলে না, খুঁজিয়া দেখো আপন দিলে দে। ওরে দেখলে ছবি পাগলা পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোন বিধি নিষেধ মানবে না রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে।
ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে, আমার ভাবেরি ঘরে আলেক শহরে। ওরে দেখো রে দেখো দেখো আমার আল্লাহ রাসূল বিরাজ করে রে। কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো।
খুশি তো মামা?
হ্যাঁ।
বিনোদন প্রেমী বন্ধুরা, এরকম আবহমান গ্রাম বাংলার লোক সংস্কৃতির নানান আয়োজন নিয়ে আমি নিঝুম সরকার থাকবো পথে প্রান্তরে, আমার নিঝুম সরকার ব্লগ পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আশা করছি আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা থাকবেন। আর হ্যাঁ প্রিয় বন্ধুরা, এখন যে ভিডিওটি দেখলেন বেশি বেশি করে লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন, কেননা পরবর্তীতে যেন আপনাদের উৎসাহে উৎসাহিত হয়ে ভালো কিছু আপনাদের মাঝে উপহার দিতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।